দিন কেটে যায় তোর হাতে হাত, তোর চোখে চোখ রেখে। ইচ্ছেরা খুব করে জ্বালাতন, তোর সাথে থাকবে বলে।
এই প্রচন্ড গরমে আজকে হচ্ছে যে দোলা বলে এটাকে, দোলা বাড়িতে এসেছি গোসল করার জন্য। তো এসে অলরেডি ভিজছে, এও ভিজছে, এও ভিজছে, এ ভিজে না। আসলে এখানকার যে অনুভূতিটা সবাই একটু বলো যে কেমন লাগতেছে এই মোটরে গোসল করে? এটা গ্রামে আমরা গোসল করতেছি, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে এখানে।
হ্যাঁ, চলো চলো আমরা এক এক করে একটু যাই। আসো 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 আসো। এখানে একজন কিন্তু গোসল করতেছে।
বল, তুই ছাড়া কিছুই ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। তুই ছাড়া কিছুই ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। তুই ছাড়া কিছুই ভাল লাগে না। কবিতা বলুক তোর দুটো ঠোঁট, গল্প হয়ে থাকা। নীরবতা খুব বাড়িয়ে তুলুক দুজনের কাছে আসা। কবিতা বলুক তোর দুটো ঠোঁট, গল্প হয়ে থাকা। নীরবতা খুব বাড়িয়ে তুলুক দুজনের কাছে আসা। স্বপ্ন বল, সত্যি বল, তুই ছাড়া কিছুই ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। তুই ছাড়া কিছুই ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। তুই ছাড়া কিছুই ভাল লাগে না।
সেই স্বাদ, এত স্বাদ কি বলে?
আবার, আবার, আবার প্রথম।
গরমে যাবে, ঠান্ডা পানি তো সেই স্বাদ। আহা।